হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মাত্র দুইটা ডিম দিয়ে দশ মিনিটের মধ্যে পুডিং বানিয়ে দেখাবো। চলুন রেসিপিটা শুরু করা যাক। তার জন্য প্রথমে আমি দুইটা ডিম নিয়েছি, তারপর দুইটি ডিমের জন্য দুই চামচ চিনি দিয়েছি। যতটা ডিম দিবেন তত চামচ চিনি দেওয়ার ট্রাই করবেন। তারপর আমি ডিমের গন্ধ একদমই না জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করেছি।
জন্য
তারপর সবগুলোকে একসাথে ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটা কাপের মধ্যে পরিমাণ মতো নর্মাল পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছু পাউডার দুধ দিব। আপনি একটা পুডিংয়ের মধ্যে যত বেশি পাউডার দুধ দিবেন তত বেশি কিন্তু পুডিংটা খেতে স্বাদটা ভালো হবে। তার জন্য আমি বেশি করে পাউডার দুধ দিয়ে দিয়েছি। এবার পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যতবার পুডিং বানাই ততবারই কিন্তু ঠান্ডা পানি মানে নর্মাল পানি দেওয়ারই ট্রাই করি। আপনারা চাইলে নর্মাল পানি দিবেন। আর আমার মনে হয় না এখানে গরম পানি বা কুসুম গরম পানি দেওয়ার দরকার আছে। তারপর এখানে আমি আগে থেকেই ক্যারামেল ভালো করে বসিয়ে নিয়েছিলাম একটা ছোট পাত্রে। এবার আমি এটাকে প্রেশার কুকারে বসিয়ে দিব। প্রেশার কুকারে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে তারপর এখানে বসিয়ে দিয়েছি। উপর দিয়ে আমি কিছু চায়ের উপর যে আমি ঢাকনাগুলা দিই সেগুলো দিয়েছি। আর আমার এখানে কিছু ব্যাটার আমার কাছে এখানে এক্সট্রা থেকে গিয়েছিল, যার কারণে আমি একটা চায়ের কাপে করেও দিয়ে দিয়েছি। আর চায়ের কাপে কেউ ভুলেও দিবেন না, কারণ চায়ের কাপে দেওয়ার ফলে আমার কাপের যে হাতলটা আছে সেটা কিন্তু একদমই ভেঙে মানে ফেটে গিয়েছে। তো এটা আমার ভুল হয়েছে, তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। আর উপর দিয়ে যে আমি চায়ের ঢাকনাগুলো দিয়েছিলাম সেগুলো একদম ইউজ করবেন, সেগুলো প্লাস্টিকের হওয়ার কারণে আমারটা কিন্তু একদমই বাঁকা হয়ে গিয়েছে। তো এই ভুল আমি আর জীবনে করব না। আর পুডিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কাছে কিন্তু বড় পুডিংয়ের চেয়ে এরকম ছোটো পুডিং মানে মিনি পুডিংগুলাই বেশি কিউট লাগে আর খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর দুধ যত বেশি দিবেন পুডিংটা তত বেশি আঠালো অ্যান্ড বেশি মজা হবে। আর আমার কাছে দুধ বেশি দিলে পুডিংটা খেতে বেশি ভালো লাগে। আর আমার মনে হয় সবাই আমার মতন করেই পুডিংটা বানান। আর আমার কাছে কিন্তু আজকাল পুডিং এভাবে খেতেই বেশি ভালো লাগে। কার কার পুডিং বেশি পছন্দ অবশ্যই জানাবেন। আর মিনি পুডিংটা দেখলেই কিন্তু এমনিতেই খেতে ইচ্ছে করবে সবারই। আর দশ মিনিটের মধ্যে এত সহজে পুডিং বানাতে পারে সেটা হয়তো অনেকেই আগে জানে না। আপনারা অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন। দশ মিনিটের মধ্যে এত কিউট অ্যান্ড এত ইয়াম্মি একটা পুডিং। আর যারা আগে বানায়নি তাদের কাছেও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আর যারা আগে বানাননি তারা অবশ্যই আমার মতো করে ট্রাই করে দেখবেন, তাদের কাছে পুডিং বানাতে অনেক সহজ লাগবে। আর ঝটপট পুডিং বানিয়ে ফেলতে পারবেন, যখন খেতে ইচ্ছে করে তখনই কিন্তু আর যারা ডিমের গন্ধের কারণে পুডিং খেতে চান না, তারাও কিন্তু আমার মতো করে বানালে পুডিং লাভার হয়ে যাবেন। আমারও কিন্তু আগে ডিমের গন্ধ বা ডিম দেওয়ার কারণে পুডিংটা ভালো লাগতো না, বাট আমি এখন যেভাবে বানিয়েছি সেভাবে বানাতে বানাতে আমার কিন্তু পুডিংটাও আজকাল অনেক বেশি ফেভারিট হয়ে গিয়েছে। আর ছোট মিনি পুডিংটাকে কেটে আমি একটা স্লাইস একটা মিনি প্লেটের মধ্যে নিয়েছি, আর এত বেশি সুন্দর লাগছে, মনে হচ্ছে যে ঘরে সাজিয়ে রাখি। আর ছোট ছোট জিনিসগুলো দেখতে অনেক সুন্দর লাগে। Bye bye and take care.